আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত সাবুদানা রেসিপি। এটি হচ্ছে গাজর সাবুদানার পায়েস। তো এই রেসিপিটি আপনার বেবি খুব মজা করে খাবে এবং আপনার বেবির মুখের রুচি বৃদ্ধি করবে এবং সেই সাথে আপনার বেবির ওজনটাও কিন্তু বৃদ্ধি করবে। তো এই রেসিপিটি আপনার বেবিকে অবশ্যই বানিয়ে খাওয়াবেন, তাহলে কিন্তু কোষ্ঠকাঠিন্যটাও দূর হয়ে যাবে। তো বরাবরের মতো বলে যেতে চাই, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো চলে যাওয়া যাক মূল রেসিপিতে। তো এর জন্য আমি এখানে গাজর নিয়েছি। সাবু গাজর সাবুদানার পায়েসের জন্য গাজর নিতে হবে। আর সাবুদানাটা হচ্ছে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, তাতে করে সাবুদানাটা অনেক সফট হয়ে আসবে। এখানে আমি দুধ নিয়েছি পরিমাণ মতো, গরুর দুধ নিয়েছি। দুই বছরের নিচে শিশুদেরকে গরুর দুধটা দিতে যাবেন না, যদি দেন সাথে অল্প গরুর দুধ দিয়ে পানিটা মিক্সড করে দেবেন। আর নর্মাল বিশুদ্ধ পানি দিয়ে রান্না করে খাওয়াবেন এক বছরের নিচে শিশুদেরকে। এই হচ্ছে উপকরণ। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। এখানে হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, ঘি, বাটার, আপনারা যে যেটা ইউজ করতে পারেন, রান্নার তেল। তো আমি রান্নার তেলটা দিয়ে দিচ্ছি। তো এটা হালকা একটু গরম হয়ে আসলে, তেলটা গরম হয়ে আসছে, আমি চুলাতে হচ্ছে আগুনটা মিডিয়াম আঁচে রেখেছি। তারপর হচ্ছে গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা আমি হচ্ছে একদম মিহি করে কুচি করে কেটে নিয়েছি। এটা হচ্ছে আপনারা ব্লেন্ড করেও নিতে পারেন, তবে ছোট বাচ্চাদেরকে ছোট থেকে আসলে ব্লেন্ড করে না খাওয়ানোটাই উচিত। একটু চিবিয়ে খাওয়ার জন্য, চিবিয়ে খাওয়া শেখানোর জন্য তাদেরকে একটু এইভাবে করে চিকন চিকন করে পলে আমরা রান্না করে দিতে পারি। তো হচ্ছে আমি গাজরটাকে ভেজে নিচ্ছি হালকা করে, তাতে করে গাজরে যে লেগে থাকা গন্ধটা চলে যাবে। এজন্য আমি গাজরটাকে এভাবে করে হালকা করে তেলের সাথে ভেজে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি গাজরটা সিদ্ধ হওয়ার জন্য। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তো কিছুক্ষণের জন্য হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এর আগে হচ্ছে গাজরটার সাথে আমি একটু তালমিশ্রি দিয়ে দিচ্ছি। গাজর আর তালমিশ্রিটা একসাথে পানির সাথে সিদ্ধ হতে থাক। তারপর হচ্ছে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো গাজরটা যখন সিদ্ধ হয়ে আসছে, তালমিশ্রিটা দেখুন একদম গলে গিয়েছে। তখন ঢাকনাটা খুলে আমি হচ্ছে এর মাঝখানে যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুদানাটা দিয়ে দিচ্ছি। তো এই সাবুদানাটা হচ্ছে অবশ্যই কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে দেখবেন অনেকটা নরম হয়ে আসবে, ভিতর থেকে সফট হয়ে আসবে, রান্না করতে আপনার জন্য সহজ হবে।
তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি সব কিছু একসাথে মিক্সড করে নিলাম। এখন হচ্ছে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আবার ঢাকনাটা উঠিয়ে বারবার দেখতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়, বারবার নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি এইভাবে করে অনবরত নেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর যখন সাবুদানাটা আমার বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে, এই পর্যায়ে হচ্ছে এখানে যে আমি গরুর দুধটা রেখেছিলাম সেই দুধটা দিয়ে নিচ্ছি। আর আপনারা যারা ফর্মুলা মিল্ক ইউজ করবেন তারা হচ্ছে ফর্মুলা মিল্কটা কুক করা যাবে না, সেটা হচ্ছে গরম পানি দিয়ে ফর্মুলা মিল্কটা মিক্সড করে তারপর শেষে রান্নার শেষে আপনারা হচ্ছে ওইটা মিক্সড করবেন। এই নর্মাল বিশুদ্ধ পানির সাহায্যে আপনারা রান্নাটা করে ফর্মুলা মিল্কটা শেষে দিয়ে নেবেন। তো আমি গরুর দুধটা দিয়ে নিচ্ছি। তারপর গরুর দুধটা দিয়ে আমি নেড়ে চেড়ে কি আরও কিছুক্ষণ বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নিলাম। প্রায় আমার রান্নাটা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। তারপর যে যেমন লিকুইড আপনার বাচ্চাকে খাওয়ান সেরকম লিকুইড রেখে কিন্তু নামিয়ে নেবেন। আমি হচ্ছে এই যতটুকু পরিমাণ লিকুইড রাখবো সেটা দেখতে পাচ্ছেন আমার এখন হয়ে এসেছে। আমি আর ঘন করব না, কারণ হচ্ছে নামিয়ে নিলে অনেকটা ঘন হয়ে আসবে। তো আপনার বেবি যেমন লিকুইড খায় সেরকম রেখে আপনি নামিয়ে নেবেন। এই খাবারটি কিন্তু খুবই পুষ্টিকর একটি খাবার এবং আপনার বাচ্চা কিন্তু খুব মজা করে খাবে। এটি খেলে আপনার বাচ্চার মুখে কিন্তু রুচি বৃদ্ধি হবে। যে বাচ্চারা খেতে না চায় তারাও কিন্তু খুব মজা করে এই খাবারটি খাবে। কালারটাও বেশ সুন্দর এসেছে, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটা কালার এসেছে। বাচ্চারা একটু কালার চেঞ্জ করে খাবার দিলে বাচ্চারা অনেক মজা করে খায় এবং তারা খুব পছন্দ করে, এটিকে দেখে খুব পছন্দ করে। তো হচ্ছে আমার রান্নাটি হয়ে এসেছে। আমি এরকমভাবে লিকুইড রাখবো। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটা একদম বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে আমি এটিকে নামিয়ে এই তো তৈরি হয়ে গিয়েছে আমার গাজর সাবুদানার পায়েস। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আপনার বাচ্চাকে কিন্তু গাজর সাবুদানার পায়েসটা রান্না করে দিতে পারেন। এটি আপনারা ফিটারেও খাওয়াইতে পারবেন, একটু লিকুইড রেখে আবার চামচের সাহায্যেও খাওয়াইতে পারবেন। এই খাবারটি আপনার বাচ্চার ব্রেন ডেভেলপ করবে, মুখের রুচি বৃদ্ধি করবে এবং উচ্চতা বৃদ্ধি করবে এবং আপনার বাচ্চার অনেকক্ষণ পেট ভরিয়ে রাখতে সাহায্য করবে এই খাবারটি। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন।
তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবারও হাজির হব নেক্সট ভিডিও নিয়ে। অবশ্যই লাইক দিয়ে যাওয়ার আগে সুন্দর একটা কমেন্টস করে যাবেন, নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।